কিন্তু এতদিন ভিসা প্রক্রিয়ার জটিলতা অনেক শিক্ষার্থীর জন্য প্রধান বাধা হয়ে দাঁড়াত। এসব অনেক দেশের ভিসা সেন্টার নেই বাংলাদেশে, ফলে ওইসব দেশের ভিসা নিতে দিল্লি ছুটতে হয় শিক্ষার্থীদের। সেটি যেমন কষ্ট ও ঝামেলার, তেমনি বাড়তি খরচেরও কারণ। ডিসেম্বর মাসের নয় তারিখে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে ঢাকায় বৈঠককালে প্রধান উপদেষ্টা বলিষ্ঠভাবে জানান যেন ভিসা প্রক্রিয়া ঢাকায় করা হয়। সরকারের আন্তরিকতায় এই প্রক্রিয়ায় সুফল আসে দ্রুত। ইউরোপীয় দেশগুলো ইতিবাচক সাড়া দেয় প্রফেসর ইউনূসের আহ্বানে। এখন থেকে বাংলাদেশের নাগরিকরা Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেন এই নয়টি দেশের সেনজেন ভিসার জন্য সরাসরি সুইডেন দূতাবাসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ কার্যক্রমটি গত দশই মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। অন্যদিকে পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়ার মতো ইউরোপের আরও চারটি দেশ ঢাকায় তাদের নিজস্ব ভিসা সেবা অফিস স্থাপনের মাধ্যমে ভিসা প্রক্রিয়াকে আরও গতি দিয়েছে। এই উদ্যোগ বাস্তবায়ন করবে ভিএফএস নামক প্রতিষ্ঠান।
এমবাসি বা কনসুলেট তারা যারা আগে ইন্ডিয়াতে স্টুডেন্টকে সশরীরে উপস্থিত হয়ে ফাইল জমা দেওয়ার জন্য বাধ্যবাধকতা ছিল, এর মধ্যে বেশ কয়েকটা এমবাসি বাংলাদেশে ওদের অফিসিয়াল কার্যক্রম শুরু করেছে ভিএফএস এর মাধ্যমে। এখন স্টুডেন্টরা বেশ কয়েকটা এমবাসির স্টুডেন্ট ভিসা এবং অন্যান্য ভিসার জন্য আর ইন্ডিয়া না গিয়ে বাংলাদেশেই তাদের ফাইলটা ড্রপ করতে পারতেছে, বায়োমেট্রিক সম্পন্ন করতে পারতেছে। সো এটা স্টুডেন্টদের জন্য একটা ভালো অ্যাডভান্টেজ।
দীর্ঘসূত্রিতা এবং জটিলতা কমে যাওয়ায় মেধাবী অনেক শিক্ষার্থী এখন বিদেশি উচ্চশিক্ষার জন্য আবেদন করতে উৎসাহী হবেন।
ইউরোপে ভিসার ক্ষেত্রে কিছু জটিলতা ছিল, বাট ডক্টর ইউনূস স্যার ক্ষমতা নেওয়ার পর থেকেই অনেকগুলো দেশের এম্বাসি বাংলাদেশে ওপেন হচ্ছে, যেটা ভিসার ক্ষেত্রে অনেক বেশি পজিটিভ প্রভাব পড়বে বলে আমরা আশা করি।
বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে নোবেলজয়ী মুহাম্মদ ইউনূস খুবই সমাদৃত। তার সুফল পাচ্ছেন বাংলাদেশি শিক্ষার্থীরা।
ওনার সাথে বিদেশিদের যে ভালো সম্পর্ক, ভালো সম্পর্কগুলোর কারণে এখন বিদেশি ইউনিভার্সিটিগুলো বাংলাদেশি শিক্ষার্থীদেরকে ভর্তির ব্যাপারে আগ্রহ ফিল করছে এবং অ্যাজ ওয়েল অ্যাজ এম্বাসিগুলো ভিসা দেওয়ার জন্য তারা আগের তুলনায় অনেক বেশি আগ্রহী, অর্থাৎ ভিসা রেশিও অনেক অংশেই বেড়ে গেছে।
স্পেশালি অস্ট্রেলিয়ার বিভিন্ন ওয়েবসাইট দেখলে দেখতে দেখা যাবে সেখানে ninety percent ninety nine percent পর্যন্ত ভিসা হচ্ছে। পাশাপাশি নিউজিল্যান্ডে অনেক ভিসা আগে কম হতো যে জায়গাটাতে, কিন্তু এখন স্টুডেন্টদের ভিসার ফ্লো নিউজিল্যান্ডে বাড়ছে এবং ভিসা রেশিও বেড়ে গেছে।
শুধু ইউরোপের দেশগুলো থেকেই নয়, সুফল এসেছে বিশ্বের অন্যান্য স্থান থেকেও। এতদিন বাংলাদেশিদেরকে অস্ট্রেলিয়ার ভিসা নিতে হলে ভারতের দিল্লি গিয়ে প্রক্রিয়া শেষ করতে হতো। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বার্কের বাংলাদেশ সফরের সময় প্রধান উপদেষ্টা ভিসা প্রক্রিয়া যেন ঢাকাতেই সম্পন্ন হয় সে আবেদন জানান। সে অনুরোধে সাড়া দিয়ে পাঁচ মাসের মধ্যেই তা কার্যকর করে Australia. Iqbal Farhad, B T V news, Dhaka.
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শুভেচ্ছা সবাইকে, আল্লাহ হাফিজ।
সাঁওতাল বৈচিত্র্যময় প্রাণ প্রাচুর্যে ভরা এক জনগোষ্ঠীর নাম। নিজেদের হর বলে পরিচয় দিতেই বেশি পছন্দ তাদের। সাঁওতালি ভাষায় হর মানে মানুষ। অনন্য ভাষা ও সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক তারা, সেই সাথে পরিশ্রমী ও সাহসী এক জাতি। ভারতের সাঁওতাল পরগনার ছোটা নাগপুরে সাঁওতালদের আদি নিবাস। পরে ব্রিটিশ আমলে কাজের খোঁজে তারা ছড়িয়ে পড়ে বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে। তবে ভারতীয় উপমহাদেশে সাঁওতালরা কখন এসেছে সে সম্পর্কে নেই সঠিক তথ্য উপাত্ত। এদেশের অন্যতম প্রাচীন জনগোষ্ঠী সাঁওতালরা পরিচিত সান্তাল, সান্তালি, সাঁতাল নামেও। বসবাস উত্তর পশ্চিমাঞ্চলে, বিশেষ করে দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া ও সিলেটে। বাংলাদেশ, ভারত ছাড়াও তারা ছড়িয়ে ছিটিয়ে আছে নেপাল ও ভুটানে। উইকিপিডিয়ার তথ্যানুসারে এই চারটি দেশে সাঁওতাল জনসংখ্যা প্রায় চুয়াত্তর লাখ। বাংলাদেশে আছে তিন লাখেরও বেশি। মাটির তৈরি ও ছন বা টিনে ছাওয়া বিশেষ ঢঙের সাঁওতালদের বাড়িগুলো। জানালা না থাকা এই ঘরগুলোর অন্যতম বৈশিষ্ট্য। সাঁওতালরা বাস করেন গোত্রভিত্তিক। লোকসমাজেও তারা বের হন জোট বেঁধে। যৌথ পরিবার প্রথা এই সমাজের আরও একটি বৈশিষ্ট্য।
বিধবা এই নারী থাকেন তার পরিবারের সাথে।
বয়স কত?
ওইলাও কইতে পারি না কেনে এই পালা পলে আগের মানুষ।
কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে মেয়ে নাই। হেমন্ত ধানে গাড়িছে ওলা হাত দিয়ে ছেড়েছে।
এখন কি করেন আপনি?
বাড়িতে আসি।